ফটোশুট কুশিয়ার চর, এটা হলো ভাই মির্জানগর চর, মির্জা মির্জানগর ফরিদনগর।
কুশিয়ার চর। কিসের চর এটা? ও ভাই সরি, ভুল হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন এখানে আমরা এখন ভাই ঘুরতে আসছি মির্জানগর চরে ভাই।
এটা কেমন ফিলিং সেই তো এরকম একটা দুর্গম রাস্তায় আপনি ড্রাইভ করছেন ভাই, আমার তো মনে হয় আপনি এখন ফুল একটা ইন্টারন্যাশনাল মাপের ড্রাইভার হয়ে গেছেন।
ফিলিংস সেই। জি ভাই, আমি আগে থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভার।
তাহলে মাঝে আমরা দেখলাম মান্তা মেলায় কাপাকাপি, এটার কারণ
ভাই, মান্তামেলা রাস্তা আরো খারাপ,
এটার থেকেও খারাপ মান্তা মেলা।
এর থেকেও খারাপ।
হ্যালো গাইস, আজকের অনেকদিন পরে, অনেকদিন বলতে বিগত একটি বছর পরে আমরা চরে আসছি। তো আজকে চরে আসছি মূলত ঘোরার উদ্দেশ্যে। তো এই বছরে প্রথম এই চরে আসলাম। তো আমরা এখন আছি মির্জানগর চরে। তো দেখেন চরের দৃশ্য, সেই একটা দৃশ্য। চরে এবার সরিষার আবাদ হয়েছে। অন্যবার সরিষার থেকে ভুট্টার আবাদটা বেশি হয়, তবে এবার সরিষার আবাদটা অনেক বেশি। তো চতুর্দিকে এই যে কি সুন্দর হলুদ, হলুদের হাতছানি। তো তারই মাঝে আমরা চলে আসলাম অবশেষে চরে। তো এই যে সাইডটা, এই সাইডটা একদম খোলামেলা ফাঁকা।
এই যে ইউটিউবার ম্যান, এটা এটা কিন্তু কথা ছিল না ভাই।
এই যে আমরা সবাই এখানে এখন এখানে একটু ফটো ফটোশুট।
আমরা এখন আসছি কুশিয়ার চর।
কুশিয়ার চর, এটা হলো ভাই মির্জানগর চর, মির্জা মির্জানগর ফরিদনগর।
কিসের চর এটা? ও ভাই সরি, ভুল হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন এখানে আমরা এখন ভাই ঘুরতে আসছি মির্জানগর চরে ভাই। এখানে আমরা মধু সংগ্রহ করতে আইছি। এখানে বলে সরিষা ফুলের মধু পাওয়া যায় অনেক, তাই আমরা একটু মধু সংগ্রহ করছি আর একটু করতে যাচ্ছি আরেকখানে। ওখান থেকে কিছু সংগ্রহ করব, তারপরে আমরা আবার চলে যাব আমাদের গন্তব্যস্থানে হাটিপাড়া। Thank you ভাই।
Hatipara কি? হাটিপাড়া কি বাসা?
হাটিপাড়া আমাদের বাসা।
তো এই যে দেখেন যত দূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা, সেই একটা ভিউ না ভাই?
এক অটো তো ড্রাইভার দিতে হইব, এক অটো তো ড্রাইভার দিতে হইব।
হুম,
ওই অটো ড্রাইভার দেন।
বলেন কিছু বলেন।
কি
নেন আরো দূর
তো আপনারাও সবাই চলে আসছেন। এই যে দেখেন কি, এটা কি পেঁয়াজ গাছ নাকি ভাই?
অরিজিনাল মধু নিয়ে হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ
দেখছেন ভাই, চরে কি এই প্রথম পেঁয়াজ লাগাইলো? আগে তো দেখি নাই চরে কোনো জায়গায় জায়গায় আছে না?
জায়গা জায়গা
দেখ আমি দেখিনি একেবারে চরে পেঁয়াজ গাছ।
এই যে সিলিন্ডার নেন।
তো এই যে কত সুন্দর দৃশ্য, কোনো হলুদের কার্পেট। তো এরকমের একটা লোকেশনেই একটা গানের শুট হয়েছিল ভাই। সেই গানটা আমার মনে মনে পড়ে, আবার মনে মনে পড়ে না। তুঝে দেখা তো জানা সানাম, হিন্দি একটা গান, এরকম সরিষা ক্ষেতের মাঝখানে শুট হয়েছিল। শাহরুখ খান আর কাজল নাকি ওনার নাম।
ধরেন সামনে ধরেন, কাজল।
তো এই দেখেন চরের রাস্তাঘাট, আপনারা সবাই পরিচিত চরের রাস্তাঘাট সম্পর্কে।
হ্যাঁ,
ভাই এই দেন সেই ঘুরে ফিরে কিন্তু সেই গরুর খামার সেই চলে এলাম। কোথায় বলেন তো? এটা কলোনি, এই সেই কলোনির আগে এটা একটি গরুর খামার।
কলোনি।
এখানে চরের গরু পালন করা হয়, অনেক ধরনের গরু আছে, অনেক জাতের গরু আছে এখানে।
তো আমরা সেই পরিচিত জায়গা ঘুরতে ঘুরতে সেই আমরা চলে আসছি আমাদের সেই কলোনির কাছে, খুবই কাছে। তো এই জায়গাগুলো আমাদের একদম পরিচিত। আর এই রাস্তাগুলো অনেকটা একটু ডেঞ্জারাস, যেমন এই যে কলা গাছ থাকে, তো কলা গাছের মোচাগুলো রাস্তার মাঝখানে থাকে, তো মোটর সাইকেল অনেক সময় মাথায় বাড়ি টাড়ি লাগতে পারে। তো এটাই হলো সেই কলোনি, এই যেখানে তারা ক্রিকেট খেলতেছে এই চরের ছেলে পেলে তারা। তো আমরা এখান থেকে যাবো।
ঘুরে ধরেন, ধরেন
হ্যাঁ, তো এখন যেতে যেতে আপনাদের সাথে ও একটা চার দোকান পাইছি না কি ভাই, চাটা খাবেন নাকি?
এটা কি ভাই? এগুলোর নাম কি জানি?
এই এটাকে বলা হয়, এই যে আপনাদেরকে আজকের একটা নতুন একটা আনকমন
হ্যাঁ, ওষুধ, ওষুধি গাছ।
এই বনলতা দেখেন ভাই আপনারা, ঠিক আছে
একটা জিনিস দেখাবো। যে না না ভাই, একটু আনকমন জিনিস, এটা কিন্তু অনেক দিন পরে দেখলাম ভাই।
ভাই, এটা বনলতা, এটা হ্যাঁ, এটা অনেকদিন পরে দেখছি ভাই।
বনলতা অনেকদিন পরে দেখছি রে ভাই।
এই বনলতাটা দেখেন আপনারা সবাই।
এই দেখেন বনলতা, একদম মনে হচ্ছে
আরে কিছু কিছু ভিউ নিতে আছে, বুঝছ না এটা কি ভিউটা? এটা
ভিউটা দেখছেন ভাই, একদম বনলতা না, এটা স্বর্ণলতিকা বলা হয়, বইয়ের ভাষায় এটাকে স্বর্ণলতিকা বলা হয়, স্বর্ণলতিকা। এই স্বর্ণলতিকা নিয়ে কবিতাও আছে ভাই, কবিতা আছে, কাব্য আছে। দেখছেন কত সুন্দর, একদম পুরো লুডুসের মতো।
কাঁচা ধরছেন, খাইবেন নাকি?
খাবো না আমি, একটু দইটা ছিঁড়া ছিঁড়া দেখাই আপনাদেরকে জিনিসটা আসলে কি।
এগুলো কি ওষুধি গাছ কিন্তু ভাই,
এটা এই যে এটা হলো স্বর্ণলতিকা, এটার কিছু ওষুধি গুণ আছে, কিন্তু এটা একটি আগাছা, এটার কারণে এই যে বড়ই গাছটা ক্ষতি হয়।
পরগাছা, পরগাছা।
আসলে এটা একটা পরগাছা, এটা বড়ই গাছ থেকে বড়ই গাছটার ক্ষতি করে, কিন্তু এই জিনিসটা একটা ওষুধি জিনিস।
এগুলো থাকলে আসলে বড় অনেক কম ধরে।
বড়ই বড়ই ধরবে কেমনে ভাই, আপনার রোদই তো পড়তেছে না ওইটুক জায়গায়, বুঝেন নাই?
শীতের বিকেলে বের হয়েছি আজকে আমরা।
তো আমরা এখন চরের বুক দাপিয়ে বেড়াচ্ছি, এটা মাটির রাস্তা, তো তার ভিতরে অনেক কষ্ট করে ড্রাইভ করে করে যাওয়া লাগতেছে। এই যে সাইড থেকে অনেক সুন্দর ভিউ, আসলে এটা ন্যাচারালি দেখতে অনেক ভালো লাগে, কিন্তু ক্যামেরায় কেমন লাগে জানি না, তবে এমনি বাস্তবে অনেক সুন্দর। আসলে যতবারই চরে আসি মনে হয় নতুন আসলাম, কেননা চর এই এলাকা দিয়ে এক সময় আমাদের বাড়িঘর ছিল, কিন্তু তখন আর কি এই জায়গাগুলো অনেক প্রপার জায়গা ছিল, তাই না ভাই?
হ্যাঁ,
পরে এটা পদ্মা নদী, সর্বনাশা পদ্মা নদী, পদ্মা নদী সম্পর্কে তো আপনাদের সবারই কম বেশি আইডিয়া আছে। তো সেই পদ্মা নদীতে এই সব জায়গা এক সময় ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার পরে আমরা যে যেখানে পারছি, তখন তো আর কি মানুষের অভাব অনটন অনেক বেশি ছিল, তো আমরা জীবনের তাগিদে যেমন আমরা চলে গেছিলাম খুলনা, তারপরে আরিফ ভাই তারা চলে আসছে হলো বৈঠা, তো এরকমের এলাকার মানুষজন এক একজন এক এক জায়গায় চলে গেছে। পরবর্তীতে এই চরগুলো আবার নদী থেকে আবার জায়গা উঠছে, যেমন আমরা
জিগাই দা জিগাই দা, এই যে এটা তো হরিরামপুর গেছে।
এটা হরিরামপুর গেছে, আমরা অনেকে জানি যে নদীর এক পার গড়ে এক পার ভাঙে, তো সেরকম যখন ভেঙে গেছিল তখন আমরা সবাই ছন্ন ছাড়া, তারপরে এখন আবার জাগছে।
সোজা সোজা
কিন্তু আমরা আসি নাই এই চরে, মানে আমাদের জায়গা জমি অনেক আছে, কিন্তু সেগুলো আমরা কখনোই দখল করতে আসি নাই, কারণ এই চর অনেকটা নিরিবিলি একটা জায়গা।
গরিবপুর না?
তো এখানে আসলে বাড়িঘর কইরাও থাকা পসিবল না, কারণ ডাকাইত টাকাইত অনেক কিছু আসে বা ফাঁকা জোকা জায়গা, যার কারণে যোগাযোগ ব্যবস্থা ভালো না।
ধরেন এমনি ধরেন, ভালো করে ধরেন।
তো সবকিছু মিলে আসলে এখানে থাকা যায় না, কিন্তু ঘুরতে আসা যায়। তো আমাদের এই যে জায়গা টাকা আছে, এইদিকে অনেক জায়গা টাকা আছে, ও কখনো আসিও না এরকমের কিছু খাইও না।
হুম হয়েছে। এই দেখেন রাস্তা, স্পেশাল রাস্তা।
আর রাস্তা তো দেখেই বুঝতে পারতেছেন, তো এই রাস্তায় কিভাবে মানুষজন আসলে যোগাযোগ ব্যবস্থা সেরকম ভালো না, যার কারণে আমরা এখানে থাকি না। আমরা এখন পোপারে থাকি, কিন্তু মাঝে মাঝে আসি আর কি ঘুরতে, ভালো লাগে। কারণ হলো যে ওই যে আগের বললাম মাটির একটা টান, বাপদাদার বাড়ি ছিল এই এলাকা দিয়ে এক সময়, তো সেই হিসাবে আর কি জায়গাগুলো অনেক ভালো লাগে। তো প্রায় প্রায় আসি। তো প্রতি বছর এই বর্ষার সময় আর কি আসা যায় না, যোগাযোগ ব্যবস্থা অনেক খারাপ থাকে। আর এখন হলো যে আপনার শীতকাল, তো এখন এই পানি টানি সব শুকাই গেছে, যার কারণে এখন আর কি মোটামুটি মোটরসাইকেল নিয়ে আসা যায়। অটো আসে কিন্তু ওরকমের মানে অনেক কষ্ট, সেজন্য আর কি মোটরসাইকেল নিয়ে আসি, ঘুরে টুরে যাই, বাপদাদার এলাকার একটু হাওয়া বাতাস খেয়ে গেলাম এই আর কি। তো এখন ওই যে ওই দেখা যাচ্ছে পদ্মা নদী, একটু দূরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ওই ওই সাইডটা এই যে মাঠটা দেখা যাচ্ছে, ঘাস ঘাস ঘাসের ওই পাশে হলো যে পদ্মা নদী।
হ্যাঁ সামনে
তো এই নদীটাই এক সময় এই পুরো জায়গাটাই ছিল, তো এখন আস্তে আস্তে আর কি চর জাগতে জাগতে ওইখানে
খুব কথা সুন্দর হয়েছে। এখন আমাকে ভিডিও করবা।
ধরেন, আবার ধরেন
চলে গেছে নদী। তো এই যে এখন আমরা সবাই একসাথে স্ট্যান্ড একটু লম্বা করে দিই।
ভাই আমরা এখন আসছি এখানে কি জানি কই আনি রে, এই এনে কিসের চর জানি রে,
এটা হলো রে ভাই গোরখপুর,
গৌরবপুর স্যার।
হাতিঘাটের চর ভাই, গরিবপুরের চরে আসছি আমরা এখন।
গোরখপুর। এই যে আমরা গোরখপুরের চরে।
আমরা সবাই এখানে ঘুরতে আসছি মধু সংগ্রহ করতে। কিছু মধু সংগ্রহ করছি ভাই, আরো মধু সংগ্রহ করব।
এই ক্যামেরাম্যান তো চলবো না, ক্যামেরাম্যান ধরছে আমার দিকে কথা কইতেছেন আপনি।
ও তাই নাকি?
তো সমস্যা কি?
এটা খালি এক কাজে লাগান যায়
ওই দেখেন ভাই মমতাজের সেই স্কুল, মমতাজের সেই বিখ্যাত স্কুল দেখা যাচ্ছে।
বিখ্যাত।
তো আমরা এখন যাব আমাদের আলী ভাইয়ের কাছে, তার কাছ থেকে জানার চেষ্টা করব যে সে যে চরে রাস্তায় ড্রাইভ করলো তার অনুভূতিটা কেমন, আসলে কেমন ভাবে ড্রাইভটা করলো, তার কেমন লাগলো, এটা আমরা তার কাছ থেকে জানবো। তো আলী ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি যে এই যে চরের রাস্তায় আজকে ড্রাইভ করলেন, আগে পরে তো চরের রাস্তায় এইভাবে ড্রাইভ করেন নাই, তো আজকের আপনার চরের রাস্তায় ড্রাইভ করার অনুভূতিটা কেমন, ফিলটা কেমন, ফিলিং সেই?
ভাই ফিলিংস সেই। জি
তো এরকম একটা দুর্গম রাস্তায় আপনি ড্রাইভ করছেন ভাই, আমার তো মনে হয় আপনি এখন ফুল একটা ইন্টারন্যাশনাল মাপের ড্রাইভার হয়ে গেছেন।
ভাই, আমি আগে থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভার।
তাহলে মাঝে আমরা দেখলাম মান্তা মেলায় কাপাকাপি, এটার কারণ
ভাই মান্তামেলা রাস্তা আরো খারাপ,
এটার থেকেও খারাপ মান্তা মেলা।
এর থেকেও খারাপ
যাক, তাহলে আপনার অনুভূতি খুব ভালো।
ভাই। মধু খাইতে আইছি, মধু খাইছি, অনেক ভালো লাগতাছে,
মধু তো ভাই আমরা এখনো খাইতে পারি নাই, আর ফ্রেশ মধু কাটবো আরো খাবো।
ফ্রেশ মধু ভাই। হ্যাঁ, আমরা আমরা কাটতে দেখছি ভাই, ওই মধুই খাইছি।
যাক ভালো। তো আপনারা শুনলেন যে তার বক্তব্য।
না, আমার দিতে হবে না, ঠিক আছে? চালানোর সময় আমরা বক্তব্য।